দুর্ঘটনাস্থলের দিকে রওনা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সকালেই যেতে চাইলেও কলকাতা থেকে উত্তরবঙ্গের কোনো বিমান না থাকায় মুখ্যমন্ত্রীকে বিকেলের বিমান ধরতে হয়। বিমানবন্দরে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, সকাল থেকে তিনি উদ্ধার কাজের উপর নজর রাখছিলেন। রাজ্যের তরফ থেকে যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সব ট্রেনে এখনো সংঘর্ষরোধক যন্ত্র বসানোর কাজ শেষ না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন তিনি।
যতক্ষণ পর্যন্ত টোটাল রেস্কিউ অপারেশন ওভার না হয়েছে ততক্ষণ পর্যন্ত সকাল নটা থেকে আমাদের পুরো অ্যাডমিনিস্ট্রেশন, চিফ সেক্রেটারি থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে আমরা সঙ্গে সঙ্গে স্পটে অ্যাম্বুলেন্স পাঠাই, মেডিকেল হসপিটালে ডাক্তারদের পাঠাই, মেডিকেল কলেজে ভর্তির ব্যবস্থা করি, ডেড বডি রেস্কিউ করি এবং ডিজাস্টার টিম পাঠাই, টোটালটাই আমরা করি। দেখুন, অ্যাক্সিডেন্ট হতেই পারে, অ্যাক্সিডেন্ট কারো হাতে নেই, এটা ফ্যাক্ট। অ্যান্টি কলিউশন ডিভাইস আমি যখন রেল মিনিস্টার ছিলাম তখন করেছিলাম এবং এর জন্য আমি কোঙ্কন রেলওয়েকে কাজে লাগিয়েছিলাম মুম্বাইতে, গোয়াতে। আমি নিজে মাডগাঁওতে গেছিলাম, সেটা দেখার পরে এটাকে আবিষ্কার করে প্রত্যেকটা ট্রেনে লাগানো হয়েছিল। যদি ড্রাইভারও ঘুমিয়ে পড়ে অ্যালার্ম দেবে, দুটো ট্রেন কাছাকাছি চলে আসলে আটকে দেবে, এরকম নানা রকম সিগন্যালিং সমস্ত। আগে মানুষের রক্ষা কবচ হলো, তারপরে এ সমস্ত নানা রকম কথা বলবেন। রেলে একটা শ্রী ছিল।
রাজ্যপাল সিভি আনন্দ বোসও দুর্ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন।